Hello everyone, welcome back to my channel. So hello everyone, welcome back to my channel. আমি অনামিকা, আর আজকে তোমাদের এই ভিডিওতে সবাইকে স্বাগতম। তো তোমরা এটাই ভাবছো আমি আবার কি করছি। আজকের এই ভিডিওটা আমার সব থেকে সব থেকে সব থেকে ফেভারিট অ্যান্ড এক্সপেন্সিভ হতে চলেছে। কেন সেটা তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। আমি যে get ready with me share করি সেগুলো বেশিরভাগই নাইনটি পার্সেন্ট লোক পছন্দ করো, নাইনটি পার্সেন্ট নয় টেন পার্সেন্ট তো করো। বাট আমি তোমাদের ওখানে একটা কথাই বলেছি, আমি অনেক দিন ধরে ভাবছিলাম কোনো ভালো ব্র্যান্ডেড কোনো ফাউন্ডেশন ইউজ করব, কোনো ভালো কম্প্যাক্ট, মানে আমি অনেক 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 টানা একটা বছর ধরে আমি মেকআপের উপরে টাকা ইনভেস্ট করছি, গোছাচ্ছিলাম।
चल झूठा।
অ্যান্ড কিছু সেভিংস কিছু দিয়ে আমি আমার সরি
अरे कहना क्या चाहते हो?
তো কিছু সেভিংস আর কিছু দিয়ে আমি আমার ফেভারেট অ্যান্ড not favourite, এটা আমি কখনো কল্পনা করতেও পারি না আমি এরকম কিছু কিনবো। তো কি কি কিনেছি আমি সেগুলো বলছি তোমাদের। আমার বলা হয়নি আমি সাউথ সিটি গেছিলাম, ভিডিও আমি আপলোড করে দেবো যদি এই ভিডিওটা লেটে আসে। তো ওখান থেকে আমি অনেক কিছু কিনেছি, first MAC, then Sephora, then আরও আছে।
Two hours later.
So টাটা, এটা হচ্ছে ম্যাক, এটা হচ্ছে সেফোরা। অ্যান্ড যারা জানো সেফোরা কি ব্র্যান্ড, সেফোরা তো ইয়া শিওর মেবি। আমি হেলথ অ্যান্ড গ্লো থেকেও কিছু প্রোডাক্ট কিনেছিলাম, বাট ওখান থেকে ক্যারি ব্যাগ দিইনি, তো আমার এই এই ক্যারি ব্যাগে সব বয়ে আনতে হয়েছে। তো বল আমি এতটা বেশি এক্সাইটেড, আমি প্রচন্ড বেশি ফাম্বল করছি, বলছি আমি কি কি কিনেছি। চলো প্রথমে আমি দেখাই হেলথ অ্যান্ড গ্লো থেকে আমি কি কি কিনেছি। তোমরা বিশ্বাস করবে না, আমি এক সপ্তাহ আগে গেছিলাম সাউথ সিটি, আর আমি এখনো পর্যন্ত এই প্রোডাক্টগুলো ইউজ করছিলাম। ভাবছি কবে ভিডিও বানাবো, কবে ভিডিও বানাবো, কবে আনবক্সিং করবো তোমাদের সামনে, দেন আমি তারপরে ইউজ করবো। এখানে বিল আছে এতগুলো, দেখছি কোন তো চলে আসে আমার কাছে প্রোডাক্ট। তো ফার্স্ট আমি হেলথ অ্যান্ড গ্লোরে সুগারের এসে গেছিলাম অ্যাজ আ প্রাইমার কিনতে। এই যে আমি সুগার থেকে একটা প্রাইমার কিনেছি, Base of Glory pore minimizing primer. তো আমি ভাবছিলাম একটা প্রাইমার কিনবো, তো আমার অপশানে ছিল মেবেলিন অ্যান্ড সুগার। সো আমি ভাবলাম মেবেলিন তো আমি কিনে নিতে পারবো, সুগার শোরুমে একবার যাই, আমি সুগারের স্টলে যাই। যাই হোক, যেটা বলবো, সুগারে চলছিল buy two get one free. তো আমি গেছিলাম তো ওই প্রাইমারটা কিনতে। তো যখন ভাবলাম বাই টু আরেকটা প্রোডাক্ট কিনে আমি খুঁজি কিনেবো কিনেবো কিনেবো। সো আমি ওখানে অনেক কিছু দেখছিলাম, আইলাইনার, মাস্কারা। সো ওখানে ভাবছি একটা লিপস্টিক নেবো। সো আমি একটা লিপস্টিকও নিয়েছি, এটার কালারটাও খুবই সুন্দর, আমি তোমাদের দেখাচ্ছি দাঁড়াও। অ্যান্ড নিয়েছি আর একটা আইশ্যাডো প্যালেট, সো এটাও তোমাদের দেখাচ্ছি। আইশ্যাডো প্যালেট, এটার সঙ্গে আমাদের একটি ছোট্ট সা কিউট সা ব্রাশ থাকে, এটা এখানে মিরারও থাকে। দেখো তোমাদের সঙ্গে আনবক্সিং করছি কিন্তু আমি ভিডিওটা।
হ্যাঁ, খুব সুন্দর কিন্তু, দেখো এইভাবে আমি আয়নায় দেখবো, তোমরা আমাকে দেখতে পাচ্ছ? হ্যাঁ, আমি এটা আবার লাগিয়ে দিই। এখানে এখানে আটটা শেড আছে অ্যান্ড সবকটাই খুবই ভালো, আমার খুব ভালো লেগেছে। এটার প্রাইস পড়েছে আমার, বারবার আমার সেফোরার বিলটা আসছে, সব ভগবানও চাচ্ছে আমি আগে তোমাদের আমি বলি ওখান থেকে কত টাকা নষ্ট করেছি।
Oh my God! Wow!
হ্যাঁ, হেলথ অ্যান্ড গ্লোর এটা প্রাইস পড়েছে আমার one thousand two hundred forty nine rupees. সঙ্গে এই আমার সুগারের প্রাইমারটা পড়েছে eight nine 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 hundred. যেহেতু তোমাদের আমি বললাম একটা প্রোডাক্ট ওরা ফ্রি দেবে, সো আমি সুগারের এই লিপস্টিকটা পেয়েছি। শেড নাম্বারটাও, শেড নাম্বার এখানে থার্টিন লেখা। আমার একটু ব্রাউনিশ কালার ভালো লাগে because of my because of my skin tone. এটা একটা crayon lipstick, matte as hell crayon lipstick thirteen Murphy brown. হ্যাঁ, মার্ফি ব্রাউন। সো ইয়া, দেখে নাও তোমরা কালার শেডটা। এখানে প্যাচে কালারটা কিন্তু আমার খুবই ভালো লেগেছে। অ্যান্ড সুগার লিপস্টিক আমি অনেক একটা ইউজ করি, তো জানি সুগার লিপস্টিকগুলো ভালো হয়। অ্যান্ড স্পেশালি আমার সব থেকে বেশি ভালো লেগেছে এখানে আমাকে ওরা একটা পাউচ বা ব্যাগের মতো ফ্রি দিয়েছে, কমপ্লিমেন্ট সরি ফ্রি দিয়েছে ওরা, ওদের অফার চলছিল। তো এর মধ্যে আমি আমার ব্রাশের ব্রাশগুলো রাখবো, মেকআপ ব্রাশ। তারপরে চলে যাই আমার সব থেকে প্রিয়, আমার সব থেকে বড় ম্যাক। জানো আমি একটা ওপেন একটা সত্যি কথা বলছি, ম্যাক কিনবো আমি কোনো দিনও ভাবিনি, কোনো দিনও না। ম্যাক ওয়ার্ডটাই আমি শুনেছি মেবি ওয়ান ইয়ার্স আগে, ম্যাকের একটা ব্র্যান্ড আছে, ম্যাকের এই ব্র্যান্ডের এই ভালো এই ভালো। গত ছ মাস ধরে আমি ম্যাকের ব্যাপারে একটু রিসার্চ করেছি, মানে ম্যাকের প্রোডাক্টের এত দাম, এক একটা প্রোডাক্টের থ্রি থাউজেন্ড সামথিং পড়ে যায়। তো আমি কখনো ভাবিনি যে ম্যাকের প্রোডাক্ট কিনবো। ম্যাকেও চলছিল buy two get one free, তো আমি গেছিলাম স্পেশালি ম্যাকে foundation and compact powder, makeup fixer R lipstick কিনতে। বাট আমাকে একজন সাজেস্ট করলো যে ম্যাকের ফাউন্ডেশনের থেকে তোমার হুডা বিউটি আর ববি ব্রাউন, ববি ব্রাউন তো হ্যাঁ ববি ব্রাউন, ওটার ফাউন্ডেশনটা খুবই ভালো। সো আমি ভাবলাম ম্যাকের বুকে পাথর দিয়ে আমি ম্যাকের ফাউন্ডেশন কিনিনি, কিন্তু আমি যদি কিনতাম মেবি এখন ভালো হতো, পরে বলছি। তো ম্যাক থেকে আমি কিনেছি একটা মেকআপ ফিক্সার, একটা কনসিলার। গাইজ সব থেকে দুঃখের ব্যাপার হচ্ছে আমার আইফোনটা কেনা হচ্ছে ঠিক ছ মাস আগে, আমার আইফোনের স্টোরেজ ফুল হয়ে গেছে, আর দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, এখানকার আমার স্টোরেজটা ফুলে গেছে, আমার বুকে পাথর লাগলো, আমি পরে ডিলিট করতে হবে সব। তো আমি ম্যাক থেকে তিনটে প্রোডাক্ট কিনেছি, দেখে নাও।
অ্যাকচুয়ালি ওখানে গিয়ে আমি ভেবেছিলাম ফিক্সার কিনবোই কিনবো, কম্প্যাক্ট কিনবোই কিনবো। একটা ম্যাকের লিপস্টিক শেড দেখেছিলাম, যেটা তোমাদের একটা ভিডিওতে দেখাবো। ওটা এতটা ভালো ছিল না, আমার পর এতটা বেশি স্যুট করছিলাম যে ওটাই কিনবো। তারপরে যেহেতু আমার না একটা কি বলবো, আমার একটা প্রবলেম আছে, সেটা হচ্ছে আমার স্পেশালি এই লিপসের নিচে অ্যান্ড এই দুটো জায়গা একটু বেশি ডার্ক আছে, সিন্স অফ my birth, এটা আমার জন্মগতভাবে, তো এটা এখনও আছে, এটা ঠিক হয় না। তো আমি ভাবলাম যে একটা কনসিলার নিয়ে, ওরা আমাকে যখন আমার পরে টেস্ট, মানে আমার পরে যখন টেস্ট বলছি, আমাকে যখন দেখালো তখন ভাবলাম নিই। তো আমি তোমাদের দেখাই ফিক্সারটা। আর যারা প্রফেশনাল, স্পেশালি যারা জানে ম্যাকের ব্র্যান্ডের ব্যাপারে, তারা জানে, আমার তাদের কোনো স্পেশালি বলতে হবে না। ম্যাকের এই যে মেকআপ ফিক্সারটা, এটার প্রাইস পড়েছে, দাঁড়াও আমি তোমাদের বলছি। এটা হচ্ছে ম্যাকের কম্প্যাক্ট পাউডার, যেটা শেড নাম্বার, আমি কিন্তু এইসব বুঝি না শেড ফেড, because আমি ম্যাক এখন ইউজ করছি। ম্যাকের আগে অন্য কিছু শেড বললে বলে দিতে পারতাম। ম্যাকের শেড এখানে এ ফোরটিন আছে, যদি জানি না এটা হতেও পারে, তোমরা বলে দিও শেড কোথায় থাকে। হ্যাঁ, এই এই শেডের নাম হচ্ছে মেবি এ ফোরটিন। সো এই যে ম্যাক ম্যাক ম্যাক, আমি তোমাদের বলে বোঝাতে পারবো না আমি কতটা বেশি হ্যাপি আর কতটা বেশি মানে স্পিচলেস। সত্যি বলতে ম্যাকের প্রোডাক্ট আমার জন্য একটা স্বপ্নের ব্যাপার। হতে পারে অনেকের কাছে দু মিনিটে আমি কিনে নিলাম, বাট আমার কাছে as a middle class family child, আমার কাছে অনেক বড় ব্যাপার এটা। এই যে ম্যাক, আর এর নিচে আমার সব থেকে বেশি ভালো লেগেছে এটা দেখো, এখানে একটা ব্রাশ আছে। সো ইয়া, অ্যান্ড then তারপরে আছে আমার ম্যাকের কনসিলার। বাট আমার না এখন মনে হচ্ছে আমার ম্যাকের কনসিলার কেনা উচিত ছিল না, সেটা আমি পরে বলছি। এখানে shade N C four eight আছে, ফোরটি এইট, হ্যাঁ ফোরটি এইট শেড, যেটা এই যে কনসিলার ম্যাকের। ভাবতে পারছো আমি এত দামি কনসিলার, দামটা বলছি, দামটা বলছি, টেনশন নেই। বিল এটা এর প্রাইস পড়েছে আমার two thousand seven hundred. Guys, আমার কম্প্যাক্টের প্রাইস পড়েছে three thousand and nine hundred, কনসিলারের price পড়েছে আমার থ্রি থাউজেন্ড। সো গাইস, আমি ফিক্সারটা ফ্রি পেয়েছি, যেটার প্রাইস বললাম যে আমাদের two thousand and seven hundred something, তো সেটাই আমি ফ্রি পেয়েছি, যেহেতু buy two get one free চলছিল। সেফোরা থেকে আমি আমার নিজের স্বপ্ন, স্বপ্নেও না, এটা আমি বিশ্বাস করতে পারি না আমি কিনেছি। সেফোরা থেকে আমি কিনেছি একটা ফাউন্ডেশন আর দুটো লিপস্টিক সেফোরা। কম দামে যেগুলো আছে সেটা বলি তোমাদের। সো প্রথমেই আছে আমার কাছে দুটো লিপস্টিক, এই দুটোই সেফোরা থেকে, অ্যান্ড এই দুটোর প্রাইসই হলো, এটার প্রাইস হচ্ছে ওয়ান থাউজেন্ড ফাইভ হান্ড্রেড, এটার প্রাইস হলো one thousand five hundred. And shade দুটো কিন্তু খুবই সুন্দর, একটা শেড হচ্ছে এইটি সিক্স আর একটা হচ্ছে নাইনটি সেভেন। এই রেডটা আমি তোমাদের খুলে দেখাচ্ছি, এই কালারটা আমার খুবই সুন্দর লেগেছে, আমি কিন্তু এটা পরে নিই এখন। এই যে, অ্যান্ড এই রেড কালার যেটা, এত বেশি ভালো না, আমি তোমাদের দেখাচ্ছি, দেখে নাও, একটা খুবই সুন্দর একটা ভালো কালার। সো গাইজ, আমার এক্সপেকটেশনের বাইরে, আমার স্বপ্নের বাইরে আমি কিনেছি ববি ব্রাউনের ফাউন্ডেশন। অনেকেই জানে না, অ্যাকচুয়ালি আমি নিজেও জানতাম না স্টোরে ঢোকার আগে পর্যন্ত ববি ব্রাউনের খুব একটা ব্যাপারে, বাট আমি বাড়ি এসে রিসার্চ করলাম। ববি ব্রাউন এটা এমন একটা ফাউন্ডেশন যেটা ম্যাকের ওপরেও দাম। অ্যাকচুয়ালি আমার ইচ্ছা ছিল আমি হুডা বিউটি সাফোরাতে যখন আমি গেছি, হুডা বিউটি ওরা বললো যে আপনার স্কিন টোন অনুযায়ী আর ফাউন্ডেশন ওরকম নেই, একটু ব্রাইট হয়ে যাবে আপনার স্কিন টোনের বাইরে। তো ববি ব্রাউনের কাছে গেলাম, আরেকটা ফাউন্ডেশন আমাকে দেখিয়েছিল, আমি তোমাদের এখানে ফটো দিয়ে দিচ্ছি। ফাউন্ডেশনের ব্যাপারে আমি অত জানি না, বাট যখন আমাকে এই রাইট সাইডে দিয়েছিল না, এই ববি ব্রাউনের থেকে বেশি একটা গ্লো দিচ্ছিল আলাদা। তো আমি ভেবেছিলাম ওটাই নেবো ওটাই নেবো, তো ওটার ব্যাপারে বেশি ইনফরমেশন ছিল না, সো এই কারণে ববি ব্রাউনটা নিয়েছি। ববি ব্রাউন এই ববি ব্রাউনের আমার shade W zero fifty eight golden natural Bobbi Brown. যারা জানো তারা জানো ববি ব্রাউন কি, আর যারা জানো না তাদের বলে দিই, ববি ব্রাউন কেনার আমার অকাদের বাইরে ছিল, বাট আমি কিনেছি। তোমাদের অকাদের বাইরে থাকবে, বাট তোমরা কিনো না, আর যদি থাকে তাও তোমরা কিনো না। এটা প্রচন্ড বেশি এক্সপেন্সিভ, প্রচন্ড। এই যে ববি ব্রাউন, অ্যান্ড এটা আমি একদিন ইউজ করেছি, আমি মানে এই ফাউন্ডেশন একটু হালকা ইউজ করেছি। এখন আমি সত্যি বলবো আমার আদার খুব মানে অন্য ফাউন্ডেশনের থেকে এটা খুবই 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 ভালো, একটা রয়্যাল একটা গ্লো দিচ্ছে। এই গ্লোর পেছনে কারণটাও বলে দিচ্ছি আমি। এটার প্রাইস হলো এটার প্রাইস হলো ফাইভ হান্ড্রেড, কিসব বলছি আমি,
कैसा लगा मेरा मजाक?
এটার প্রাইস হলো ফাইভ থাউজেন্ড। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, এটার প্রাইস হলো পাঁচ হাজার টাকা। আমি সত্যি তোমাদের বলতে পারবো না যে তোমরা এটা কেনো বা এটা না কেনো। আমি এটা আমি কিনেছি। এই ভিডিওটা যদি আমার মা বোন দেখে আমাকে যে কত কথা শোনাবে তুমি বুঝতে পারছো না। এটা আমি যে তাও বানাচ্ছি
खत्म, bye bye, tata, good bye.
প্রাইসে, আমার আমার সামর্থ্য অনুযায়ী আমি এটা কিনেছি, মানে এটা আমার কিনতে পারবো সবসময়। নিভিয়ার এই লিপ বামটা এটা কিনেছি আমার হেলথ অ্যান্ড গ্লো স্টোর থেকে, দেখাতে ভুলে গেছি। গাইজ, তোমরা বিশ্বাস করবে না, আমি আমার মেকআপের উপর এত টাকা নষ্ট করেছি। তোমরা ভাবছো হয়তো এই খুবই রিচ খুবই রিচ, বাট এরকম কিছু না। আমি গত আমার যদি যারা শর্ট দেখে থাকো, আমি তোদের বলেছিলাম একটা ফাউন্ডেশন কিনবো, আমি অনেকদিন ধরে টাকা গোছাচ্ছিলাম, আমার স্কলারশিপের টাকা, আমি ঘর জমিয়েছি, এসব কিনে আমি কি মানে এইসব টাকা কিনে গুছিয়ে আমি এইগুলো কিনেছি। তোমাদের বলে বোঝাতে পারবো না আমি কতটা বেশি হ্যাপি, কতটা বেশি হ্যাপি যে আমি ফাইনালি এগুলো কিনেছি। সব থেকে বেশি আমি হচ্ছে আমি কিনেছি, লিটারালি কিনেছি। আমার একটা ভালো ফাউন্ডেশনের দরকার ছিল, বাট আমার মনে হচ্ছে এখন যে ববি ব্রাউন থেকে ম্যাক কেনা ভালো হতো। ম্যাক ভালো প্রোডাক্ট, বাট একটু কম, দু হাজার টাকা তো কম হতোই ববি ব্রাউনের থেকে। তো হ্যাঁ গাইজ, আজকের জন্য এইটুকু। তোমরা আমাকে কমেন্ট করে জানিও তোমরা মেকআপের প্রোডাক্টের ব্যাপারে কে কি কি জানো, যা যা আমি প্রোডাক্ট কিনেছি এগুলো কি আমার কেনা উচিত ছিল সেটাও কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক অ্যান্ড কমেন্ট আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজকের জন্য এইটুকু, আবার দেখা হচ্ছে অন্য ব্লগ।